গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে যজন যজন ইষ্টভৃতি করার বিধান দিয়েছেন। এই যজন যজন ইষ্টভৃতি করার মধ্য দিয়ে সকল প্রকার গ্রহদোষ, সকল প্রকার সমস্যা, বাধা, ফাঁড়া, দুর্ঘটনা সমস্ত কিছু কেটে যাওয়ার কথা কিন্তু তিনি বলেছেন। কিন্তু পরম দয়ালের এই অমৃত বিধান মেনে চলার পরেও আমাদেরকে কেন সেই সমস্ত সমস্যায় পড়তে হয়? কেন আমরা দুর্ভোগে পড়ি? কেন আমরা বিভিন্ন রকম সমস্যা, বাধা জর্জরিত হয়ে যাই? কেন আমাদের জীবনটা অতিষ্ঠ হয়ে যায়? পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, সদ্গুরুর কাছে দীক্ষিতই শুধু তিরোধান তার যখন হয়, শিষ্টা আচারে সম্বুদ্ধ হয় সদ্গুরু যদি পুনঃ পায়। সদ্গুরুর কাছে দীক্ষা নিয়ে শিষ্য যখন গুরুকে ধরে চলে, সেখানে ক্রমশ উপলব্ধি করে যে সদ্গুরুর কোনো বিরতি বা ছেদ নেই। দীক্ষার দ্বারাই দীক্ষিত যে দক্ষতা লাভ করে তার কোনরূপ যেমন ছেদ হয় না, তেমনই কোনো ভেদও থাকে না। এমনকি গুরু দৈহিক বা জাগতিক তিরোধানের পরও সে তার পূর্ব শিষ্টাচার জনিত দক্ষতার জন্য পুনরায় সদ্গুরু প্রাপ্তি তার জীবনে ঘটে যায়। আসল কথা হলো সদ্গুরুর কথা নির্বিচারে নতমস্তকে দ্বিধাহীনভাবে মেনে চলা, এটাই হচ্ছে আমাদের আসল কথা। যদি আমরা পুরোপুরিভাবে পরম দয়ালকে ডাকতে পারি, পুরোপুরিভাবে পরম দয়ালের নামজপ করতে পারি, পুরোপুরিভাবে নতমস্তকে তাকে গ্রহণ করতে পারি, দ্বিধাহীনভাবে তাকে যদি মেনে চলতে পারি, তাহলেই কিন্তু সমস্ত কিছু আমাদের সুন্দর সুমধুর হতে বাধ্য হবে। কোনটা ভালো কোনটা মন্দ তা কিন্তু সদ্গুরুই বলে দেবেন এবং সেটা মেনেই কিন্তু আমাদের চলতে হবে। কোনটা কিভাবে করণীয় তাও গুরু নির্ধারণ করে দেবেন। সেইভাবে চললে তবেই তো আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো। সেদিনটা ছিল ইংরাজি উনিশশো একচল্লিশ সালের উনত্রিশে ডিসেম্বর, বাংলায় তেরোশো আটচল্লিশ সালের চোদ্দই পৌষ সোমবার, পঞ্চদশ ঋত্বিক অধিবেশন। বহু মানুষ সমাগমে পরিপূর্ণ আশ্রম প্রাঙ্গণ। শ্রী শ্রী ঠাকুর মাতৃ মন্দিরের উত্তর দিকের বাবলাতলায় এসে একখানে বেঞ্চে রোদ পিট করে বসলেন এবং একটি ভাই যার পিতৃবিয়োগ হয়েছিল তিনি জিজ্ঞাসা করলেন, আমি এখন কি করব? শ্রী শ্রী ঠাকুর বললেন, তুই পড়িস না রমেশ? তখন তিনি বললেন, হ্যাঁ। শ্রী শ্রী ঠাকুর বললেন, তবে পড়াশোনা করবি, সংসার চালাবার মতো সংস্থান আছে তো? সেই ভাইটি বলল, বছর ধানটা হয় অতি কষ্টে চলতে পারে, আরো কিছু সাহায্যের প্রয়োজন হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, তোদের ওইদিকে আরো সৎসঙ্গী আছে, তারা আসেনি? রমেশ আছে, তাদের মধ্যে কয়েকজন এসেছে, তারা এখন গেস্ট হাউসে। শ্রী শ্রী ঠাকুর বললেন, ফাঁক মতো তাদের সঙ্গে করে নিয়ে আমার কাছে একবার আসিস, আমি তোর মোকাবিলায় তাদের কয়ে দেব রে, আর তোর ক্ষমতায় যতখানি কুলোয় তাদেরও দেখবি। কিন্তু মানুষের কাছ থেকে শুধু যদি নিস আর তাদের জন্য কিছু না করিস, তাহলে তারা বেশি দিন তোকে টানতে চাইবে না। এরই পরে রমেশ তার কি করার সামর্থ্য আছে জিজ্ঞাসা করে শ্রী শ্রী ঠাকুর যে উপদেশগুলো দিয়েছিলেন তা একজন প্রকৃত অর্থে সৎসঙ্গী কর্মী হওয়ার একমাত্র পন্থা। তিনি বলেছিলেন, ঢের আছে, সবসময় তাদের খোঁজ খবর নিবি, শাকটা, পাতাটা, মূলোটা, কচুটা যা পারিস হাতে করে তাই দিবি, তাদের সুখ্যাতি করবি, তারা আনন্দ পায় এমন তার ব্যবহার করবি, পারলে তাদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের একটু একটু পড়িয়ে দিবি, ইচ্ছা থাকলে কত রকম করা যায়। আর যজন যাজন ইষ্টভৃতি কখনো ছাড়বি না। তোর বাবা একেবারে মোক্ষম কথা বলে গেছে, যজন যাজন ইষ্টভৃতি যে নিয়মিত করে তার চেহারার মধ্যে একটা দ্যুতি দেখা যায়। সে দ্যুতি বলে দেয় যে সে পরমপিতার আওতায় আছে, তাই শয়তান বা গ্রহ তাকে বড় একটা ঘায়েল করতে পারে না। এরপরেই আরেক দাদা পরম দয়ালকে প্রশ্ন করলেন যে যজন যাজন ইষ্টভৃতি করে এমন লোককেও তো দুর্ভোগ কম ভুগতে দেখি না। তখন তার উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, দুর্ভোগ সকলের জীবনেই আসে, কিন্তু তখন যদি বুদ্ধি ভ্রংশ হয় তাহলে আরো সর্বনাশ। যজন যাজন ইষ্টভৃতি যে করে তার মগজটা অনেকটা ঠিক থাকে, তাই বিপদ আপদ আরো ঘোরাল হয়ে উঠতে পারে না। যজন যাজন ইষ্টভৃতি করা, ইষ্ট চলনি চলা মানে দুর্ভোগকে অতিক্রম করার পথে চলা। দুর্ভোগ মানুষের জীবনে আসবে না সে কি হয়? তার অতীত কর্মফল আছে, অজ্ঞতা আছে, পবিত্র চলন আছে, পরিবেশের সঙ্গে যোগসূত্র আছে, এইসব নানান ছিদ্রের মধ্য দিয়ে দুঃখ চুঁইয়ে আসে। দুঃখ চুঁইয়ে আসা ছিদ্রগুলি বন্ধ করার জন্যই যজন যাজন ইষ্টভৃতি। ইহকাল পরকালের আপনার পরে এক কথায় সবার সবকালের মঙ্গলের জন্য পালনীয় এই যজন যাজন ইষ্টভৃতি। এই তৈরির একটাকেও যদি ক্ষুব্ধ করেন তাহলে ততটুকু সাম্যহারা হয়ে পড়বেন। এরপরে শ্রী শ্রী ঠাকুর বলেন, যজন যাজন কিভাবে একে অপরকে সাহায্য করে এবং এদের প্রভাব কিভাবে পরিবেশ ও পরিস্থিতিকে ধর্মমুখী করে তোলে তার বিস্তৃত আলোচনা কিন্তু তিনি করেছেন। যজন যাজন ইষ্টভৃতি সমন্বিত যে ধর্মাচরণের সূচনা ঠাকুর করে দিলেন, তারই প্রসঙ্গে তিনি তার বাণীর মধ্য দিয়ে বললেন, সকল ধর্মের সেরা ধর্ম পুরুষোত্তমের শরণ নেয়া, সর্বপাপের মোচন তাতে তাতেই হবে সফল চাওয়া। তিনি নিজেই তার বাণীর মধ্যে সমস্ত বিশ্ববাসীর কাছে ঘোষণা করলেন যে পুরুষোত্তমের শরণ অর্থাৎ দীক্ষা নেয়া সকল ধর্মের সেরা ধর্ম, কারণ তার দ্বারা পাপ স্খলন হয়। কেবল তাই নয়, তা দ্বারা চাওয়া পাওয়া সফলতা প্রাপ্ত হয়। প্রত্যেকটি দীক্ষিত সন্তান পুরুষোত্তমের দীক্ষার মাহাত্ম্য সারা জীবন কেবল নয়, জীবন মরণের সীমানা ছাড়িয়ে জন্ম জন্মান্তরের মধ্য দিয়ে তা আবর্তিত হয়। কারণ তিনি স্বয়ং বিশ্বাস করতেন জীবনচর্যা সবার সেরা, ঈশ্বর যার প্রধান পুরুষ, সেই চর্যাই তো ধর্মচর্যা, বাঁচে বাড়ে সকল মানুষ। আরো স্পষ্টভাবে উপলব্ধি করার জন্য তিনি আমাদেরকে জানালেন, সুখী হওয়া সুখী করা স্বর্গের সিঁড়ি, তাই যেন তৃপ্তি তোমার দীপ্ত হয়ে ব্যাপ্তি পাবে ঠিক মেন। নিজে সুখী হওয়া এবং অপরকে সুখী করাই স্বর্গারোহণ ও স্বর্গলাভের একমাত্র পন্থা। তার ফলেই তোমার কর্মের তৃপ্তি ভরপুর হয়ে দীপ্তিময় হয়ে উঠবে তোমার জীবন এবং পরিবেশ, আর তা ব্যাপ্তিতে ক্রমপ্রসারিত হয়ে সৎ দীক্ষায় দীক্ষিত প্রত্যেক ব্যক্তিকে মানুষ হিসাবে উদ্দীপ্ত উজ্জ্বল ভাস্বর করে তুলবে। চোদ্দই পৌষ সোমবার তেরোশো আটচল্লিশ সালের আলোচনা প্রসঙ্গেই শ্রী শ্রী ঠাকুর যাজনের মধ্য দিয়ে পরিবেশকে কিভাবে ধর্মমুখী করে তোলা যাবে তার কথা প্রসঙ্গে আমাদের বলেছিলেন যে পরিবেশ যেহেতু আমাদের জীবনের একটা প্রধান অঙ্গ, তাই যেদিন থেকে আমরা পরিবেশ সম্পর্কে উদাসীন হয়েছি সেই দিন থেকেই আমরা অনেক ধর্মভ্রষ্ট হয়েছি। সেদিন সেই দাদাকে উপদেশের মধ্য দিয়ে তিনি যেমন একজন সৎসঙ্গী কিভাবে পরিবেশকে সেবা দিয়ে যাবে এবং কিভাবে পরিবেশী পরিজনকে নিজের করে তুলবে তার উপদেশ দিলেন, ঠিক তারই পরে একজন পাঞ্জাধারী সৎসঙ্গের জীবন, তার পরিবেশ পরিজন পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রিত হবে তা স্পষ্ট করে আলোচনার মাধ্যমে জানালেন। আমার ইচ্ছা করে প্রত্যেক ঋত্বিকের বাড়িতে ছোটখাটো এক একটা আনন্দবাজার চলে। বাড়িতে থাকলে যজমানগুলি ভালো করে সেবা দেওয়া যায়, আর খাওয়া শোয়া ওঠা বসা যাজন আলাপ আলোচনার ভিতর দিয়ে অনেক কথা মাথায় গেঁথে যায়। এদের জন্য আলাদা ঘর রাখা ভালো, বিছানাপত্র রাখা ভালো, বাসন রাখা ভালো, প্রত্যেকের স্বাস্থ্যের দিকে চেয়েই তেমনতর ব্যবস্থা রাখা দরকার। এইভাবে যজমানদের বাড়িতে রাখা সব দিক দিয়েই ভালো। এদের মধ্যে যাতে কুনমি না আসে সেদিকে লক্ষ্য রাখতে হয়। ঋত্বিকেরা মনে করবে সৎসঙ্গীরা ইষ্টের সম্পদ, প্রত্যেকের জন্য তার করণীয় আছে। ফল কথা কি ঋত্বিক কি অঋত্বিক, সমগ্র সৎসঙ্গ মণ্ডলীর মধ্যে হৃদ্রতা পারস্পরিকতা যত বাড়ে ততই একটা পারিবারিক সংগতির সৃষ্টি হয়, তাতে প্রত্যেকে উপকৃত হয়। ঋত্বিকদের বাড়িতে বাড়িতে অনেক লোক থাকলেও ঋত্বিকদেরই উচিত অন্যান্য ঋত্বিক ও সৎসঙ্গীদের সঙ্গে তাদের যোগাযোগ করে দেয়া। পারস্পরিক আদান প্রদানের ভিতর দিয়ে ভালোই হয়, তবে লক্ষ্য রাখতে হয় কাঁচা মাথা তাল বেতাল যাজনের পাল্লায় না পড়ে। শ্রী শ্রী ঠাকুরের উপরোক্ত বক্তব্যের সঙ্গে সঙ্গে কর্মীদের ঋত্বিক হয়ে ওঠার প্রসঙ্গটি আরো স্পষ্ট করে বুঝিয়ে দিয়ে বললেন যে ঋত্বিকদের বড় দায়িত্বপূর্ণ কাজ, মানুষের জীবনের সব দিক দিয়ে তোমাদের কারবার। একটা মানুষ কিংবা একটা পরিবারও যেন কোনো দিক দিয়ে হীন না থাকে, অসমর্থ না থাকে। তাই তোমাদের দেখতে হবে প্রত্যেকটা মানুষের পিছনে তোমরা লেগে থাকবে এবং ফন্দি ফিকির করবে কিভাবে তাকে বড় করে তুলতে পারো। তার ঘর, গৃহস্থালী, বাগান, ক্ষেত, গরু বাছুর, আয় উপার্জন, খাওয়া, আমোদ আহ্লাদ থেকে শুরু করে দীক্ষা, শিক্ষা, সাধনা, সদাচার, ব্রহ্মজ্ঞান পর্যন্ত কোনো দিকটাই যেন তোমাদের নজর না এড়ায়। আমাদের দেখতে ইচ্ছা করে যে তোমাদের স্পর্শে ঘরে ঘরে মানুষ দেবতা হয়ে উঠেছে। শ্রী শ্রী ঠাকুরের উপরোক্ত আলোচনার প্রসঙ্গে বলা চলে, প্রত্যেক দীক্ষিত মানুষকে তিনি দেব সদৃশ রূপে দেখতে চান। তার কারণ সদ্দীক্ষায় দীক্ষিত মানুষ যদি প্রকৃত ধর্মাচরণ দ্বারা ধীরে ধীরে সমৃদ্ধ হয়ে ওঠে, তাহলেই সেই মানুষ দেব সমৃদ্ধ হয়ে ওঠে এবং সংসারীর তার স্বর্গলাভ হয়। তাই শ্রী শ্রী ঠাকুরের বক্তব্য অনুযায়ী ঋত্বিকদের এমনতর হয়ে উঠতে হবে যাতে তার দ্বারা সমস্ত যজমান সেবাপ্রাপ্ত হতে হতেই নিজেরাই সেবাপ্রাণ হয়ে ওঠে। আর অপরের মঙ্গল কামনায় যেহেতু নিজ মঙ্গলের প্রসূতি, সেহেতু সেবা করতে করতে একসময় তারা নিজেরাই মঙ্গলের প্রতিমূর্তি হয়ে উঠেছে। অনুস্মৃতি গ্রন্থে চতুর্থ খণ্ডে ধর্ম অধ্যায়ের বিভিন্ন বাণীতে শ্রী শ্রী ঠাকুর সেই কথাগুলি কিন্তু প্রকাশ করেছেন। তিনি বাণী দিলেন, সুখে যেমন করবি অর্জন হাতে কলমে বুঝে করে, স্বর্গও তোর তেমনই হবে, কে তোমাকে রাখবে ধরে। ধরবি যেমন কর্মী তেমন, ধর্ম হবে তেমনই, ধৃতি বাঁধন তেমনই হয়ে চলো বৃত্ত ভেবে সেমনই। ধর্মই কিন্তু শিক্ষা কেন্দ্র, ধর্মই আনে উন্নতি, ধর্মাচরণ এনেই থাকে শিষ্ট সুন্দর পরিণতি। আলোচনা প্রসঙ্গের আলাপচারিতায় শ্রী শ্রী ঠাকুর প্রত্যেকটি সৎসঙ্গী কর্মীকে কিভাবে একটা মানুষের পিছনে সর্বদিক দিয়ে আগলে রাখতে হয় যাতে তারা কোনো দিক দিয়ে হীন না থাকে, সেই আলোচনাই করে গেছেন। এমনকি তাদের জীবনে প্রতিষ্ঠিত করে দিতে যদি ফিন্দি ফিকিরও করতে হয় তাহলে সেটাও করতে হবে। সেখানে ঘর, গৃহস্থলী, চাষবাস থেকে শুরু করে শিক্ষা দীক্ষা, সাধনা, সদাচার, ব্রহ্ম জ্ঞান পর্যন্ত সবকিছুই তাদের নজরে থাকবে। আর তার ফলে সুন্দর স্বাভাবিক দেবতুল্য মানুষ তৈরি হবে সদ্দীক্ষা সদ্গুরুর মাধ্যমে। তাই উপরোক্ত প্রথম বাণীটির মধ্য দিয়ে পরম দয়াল সুখে অর্জন করার দিকেই তিনি কিন্তু ঝোঁক দিতে বলেছেন, তবে সেটা হাতে কলমে বুঝে করে প্রকৃত মানুষ হওয়ার পথে এগিয়ে দিতে হবে। সঙ্গে সঙ্গে তিনি এও জানালেন যে সুয়ের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে মানুষ যত অগ্রসর হবে ততই তার জন্য স্বর্গের পথ প্রশস্ত হবে, তাকে কেউ ধরে রাখতে পারবে না। দ্বিতীয় বাণীটির মধ্য দিয়ে তিনি বললেন, তুমি ধরা করা হওয়া ও পাওয়ার ক্ষেত্রে যেমন ধরবে, অর্থাৎ গুরুকরণ যেমন হবে তেমনই করাটাও সার্থকতার পথে সেই মতো এগিয়ে যাবে। ইষ্ট গুরু পুরুষোত্তমের দীক্ষা নিয়ে উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপের মধ্য দিয়ে প্রতিদিন ইষ্টবৃত্তি করার সঙ্গে ইষ্ট নির্দেশ পালনের মধ্য দিয়ে তপস্যার ক্ষেত্রে সম্প্রসারিত হয়। তার দ্বারা ভক্ত দীক্ষিত এর ধর্ম পালন সেই অনুসারী হয়ে ওঠে। ধৃতের বাঁধন ততই তার চলনাকে সম্প্রসারিত করে তোলে। আর উপরোক্ত যেসব ভাব থেকে কর্মে পরিণত হবে তার উপযুক্ত শিক্ষা কেন্দ্রই কিন্তু ধর্ম। তাই শ্রী শ্রী ঠাকুর তৃতীয় ছড়াটিতে ধর্মকে শিক্ষা কেন্দ্ররূপে চিহ্নিত করে আমাদের জানালেন যে যা কিছু শুভ, মঙ্গলকর, উন্নয়নকারী তা ধর্মের পরেই সম্ভবপর হয়। তাই ধর্মই উন্নতির একমাত্র সত্যপথ। আর এই ধর্মাচরণের মধ্য দিয়েই, সৎ দীক্ষার মাধ্যমে, সৎ শিক্ষার পালন পোষণের মধ্য দিয়েই একটি মানুষ শিষ্ট সুন্দর পরিণতির দিকে এগিয়ে যায়। তিরিশে ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালের ঋত্বিক অধিবেশন চলছে তখন তখন পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের কাছে কংগ্রেসের কয়েকজন কর্মী নদিয়া থেকে উপস্থিত হলেন। তারা ঠাকুরকে প্রণাম জানিয়ে বললেন যে পরাধীন জাতির প্রথম প্রচেষ্টাই তো হওয়া উচিত যে পরাধীনতা শৃঙ্খল থেকে দেশকে মুক্ত করা। শ্রী শ্রী ঠাকুর তাদের এ ব্যাপারে সমর্পণ জ্ঞাপন করতেই তাদের প্রশ্ন ছিল যে তাহলে আপনারা ধর্ম আন্দোলন নিয়ে আছেন কেন? ঠাকুর তার উত্তর বলেছিলেন যে ধর্ম আন্দোলন বাদ দিয়ে পরাধীনতা নিরসন আদৌ সম্ভবপর কিনা। তিনি তাদের জিজ্ঞাসা করলেন যে তারা কখনো একথা ভেবে দেখেছেন কিনা যে আমরা পরাধীন হলাম কেন ও কি করে হলাম। তার উত্তরে তারা বলেছিল যে সাম্রাজ্যবাদী শক্তির চক্রান্তে। ঠাকুরের পরবর্তী প্রশ্ন ছিল যে সেই চক্রান্ত যদি থেকেই থাকে তা আমাদের উপর কার্যকরী হলো কেন? তারা বলেছিল ঐক্যের অভাব। ওই ঐক্যের অভাব কেন হলো? ঠাকুরের এই প্রশ্নের উত্তরে তারা বলেছিল যে তারা প্রত্যেকে স্বার্থপর এবং স্ব স্ব প্রধান হয়ে উঠেছিল, তারা হলো কেন? শ্রী শ্রী ঠাকুরের এই প্রশ্নের উত্তরে তারা বলেছিল যে এটা জাতির চরিত্রের দুর্বলতা। এর উত্তরে শ্রী শ্রী ঠাকুর এই কংগ্রেসি কর্মীদের সামনে ধর্মের যে মূলীভূত সত্যকে উপস্থিত করেছিলেন তা হচ্ছে এই, তাহলে তো আপনি নিজেই বলছেন জাতীয় চরিত্রের দুর্বলতাই আমাদের পরাধীনতার কারণ। তাই সেদিন অর্থাৎ বাংলায় পনেরোই পৌষ মঙ্গলবার তেরোশো আটচল্লিশ এবং ইংলিশে উনিশশো একচল্লিশ সাল তিরিশে ডিসেম্বর শ্রী শ্রী ঠাকুর নদিয়ায় কংগ্রেস কর্মীদের সামনে আমাদের জাতীয় চরিত্রের দুর্বলতা সম্পর্কে যে কথাগুলি বলেছেন তার সার কথাই ছিল যে খণ্ডিত আচরণশীলতাই আমাদের মানসিক অধঃপতনের প্রধান কারণ। একথা বোঝাতে তিনি ধর্ম সম্পর্কে তার বাস্তব অভিজ্ঞতা, ব্যবহারিক জীবন দর্শন স্পষ্ট করে দিয়ে বললেন, তাহলে আপনি তো নিজেই স্পষ্ট করে দিয়ে বলছেন যে জাতীয় চরিত্রের দুর্বলতাই আমাদের পরাধীনতার কারণ। এখন এই কারণের যদি নিরাকরণ না করেন তাহলে কি রোগ সারবে? এখানেই প্রয়োজন ধর্মের আদর্শের কৃষ্টির। মানুষের দুর্বলতা মানেই প্রবৃত্তি পরায়ণতা। প্রবৃত্তি পরায়ণতা থেকে মানুষ রেহাই পেতে পারে না যদি সে ইষ্ট বা কৃষ্টিমুখী না হয়। এই জন্যই আছে আচার্যের কাছ থেকে দীক্ষা গ্রহণ করে তা অনুসরণ ও অনুশীলন করার চলার পদ্ধতি। আচার্য মানে যিনি আচরণ করেন জীবন বৃদ্ধির বিধি, ধর্ম মানেন, যে অনুশীলনের ভিতর দিয়ে বাঁচা বাড়া অবধি হয়ে চলতে থাকে ধারণে পোষণে, আর ওই আচার্য লাগ ওই আচার্য অনুসরণেই ধর্মের মেরুদণ্ড। তিনি প্রত্যেককে তার বৈশিষ্ট্য অনুযায়ী পরিচালনা করেন, তাই প্রতি প্রত্যেকেই পরিপূরিত হয় তাকে দিয়ে। বর্তমানে দেখুন এই সমস্যাটাই কিন্তু দেখা যাচ্ছে। বর্তমানে মানুষ ঐক্যবদ্ধ হতে ভুলে যাচ্ছেন, তার জন্য এত কিন্তু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। আজকে সারা পৃথিবীতে অজাচার, মিথ্যাচার, কুকর্মের যেন রেষারেষি হয়ে গেছে, এগুলো যেন এত পরিমাণে বেড়ে গিয়েছে। এই সমস্ত দুর্নীতিবাজ মিথ্যাচার মানুষরাই দেখবেন সমাজের আস্তে আস্তে মাথা হয়ে যাচ্ছে। এই সমস্ত দুর্নীতিবাজদের কবল থেকে কিন্তু আমরা সহজে আর মুক্ত হতে পারবো না, যদি না আমরা ঐক্যবদ্ধ হতে পারি, যদি না আমরা সহজভাবে পরম দয়ালের বিধিবিধান মেনে নিজেদেরকে সঠিক মানুষ করে গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু সমস্যা। যুগে যুগে আপনারা দেখে আসছেন, যখন ইংরেজরা শাসন করেছিল, তার আগে মুসলিম রাজারা শাসন করেছিল, তার আগে আরো বিভিন্ন রাজারা শাসন করেছিল, তখনও কিন্তু কিছু কিছু এক শ্রেণীর মানুষ ছিল যারা তাদেরকে সাহায্য করেছিল বলেই তারা শাসন করতে পেরেছিল। তারা নিজেদের জাত ধর্ম সমস্ত কিছু বিসর্জন দিয়ে সেই তাদেরকে কিন্তু সাহায্য করেছিল এবং এর মধ্য দিয়ে তারা নিজেদের পরিবারকে তো ধ্বংস করেছিলই, সাথে সাথে অন্য পরিবারকেও কিন্তু তারা ধ্বংস করতে ছাড়েনি। সবার আগে অন্য পরিবারকে ধ্বংস করার চেষ্টা করেছিল, তারপর নিজের ঘরও কিন্তু নিজেই জ্বালিয়ে ফেলেছিল। তো এই রকম প্রত্যেক সময় এরকম মানুষ থাকে। এটা এই জন্যই হচ্ছে মানুষ অধর্মের পথে চলার চেষ্টা করছে বেশি, অধর্মকে সাথে নিয়ে চলার চেষ্টা করছে বেশি, যার জন্য কিন্তু এই সমস্যাটা দেখতে পাওয়া যাচ্ছে। মানুষ যেদিন প্রকৃত রূপে ইষ্ট চলনে চলবে, সেদিন কিন্তু মানুষ আর এই ভুলগুলো করবে না, মানুষ তখন ঐক্যবদ্ধ হবে, সহজে কিন্তু এই যে দুর্নীতিবাজরা আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। তাই তো পরমদয়াল বলেন, এমন একজনকে কেন্দ্র করেই মানুষ ঐক্যবদ্ধ হয়ে ওঠে। সেই যে আচার্য পরম্পরা, তাই তো পরমদয়াল আমাদেরকে দিয়ে দিয়েছে। আর এই আচার্য পরম্পরাকে কেন্দ্র করেই কিন্তু মানুষ ঐক্যবদ্ধ হয়ে ওঠে। আপনি ভারতবর্ষে যেখানে যান না কেন, যদি বিপদে পড়েন, কোনো না কোনো সৎসঙ্গীকে কিন্তু আপনি অবশ্যই পাবেন এবং তাদের সাহায্য, তাদের সেবা দেখে আপনি কিন্তু নিজে মুগ্ধ হয়ে যাবেন। তো এইরকমই পরমদয়াল আমাদেরকে ঐক্যবদ্ধ করেছেন, আর আস্তে আস্তে পুরো দেশ ঐক্যবদ্ধ হবে। এই সমাজ থেকে মিথ্যাচারকে, অজাচার, অনাচারকে উবড়ে ফেলে দিতে হবে, তবেই কিন্তু প্রকৃতরূপে আমরা প্রতি প্রত্যেকে ভালো থাকতে পারবো। না হলে কিন্তু সবাই যেমন খারাপ থাকবে, আমরাও তেমন কিন্তু জ্বলে পুড়ে মরতে থাকবো। পরমদয়াল বলছেন, তাই তো আচার্যকে কেন্দ্র করে আমাদের চলতে হয়। আর এই একজনকে কেন্দ্র করে মানুষ ঐক্যবদ্ধ হয়ে ওঠে, তখন তাদের মধ্যে পারস্পরিক প্রীতি ও সহযোগিতা সহজ হয়ে ওঠে, পরস্পর পরস্পরের স্বার্থে স্বার্থান্বিত হয়, পরস্পর পরস্পরের সেবা করে। এর ভেতর দিয়ে জাতি সম্বল, সংহত ঐশ্বর্যশালী হয়ে ওঠে। এই হলো ধর্মের রূপ। এমনতর যারা, তাদের আর পরাধীন বা পরামুখাপেক্ষী হয়ে থাকতে হয় না। বাঁচা ও বাড়ার জন্য যা প্রয়োজন তা তারা নিজেরাই সরবরাহ করতে পারে, সৃষ্টি করতে পারে। বাইরের আগন্তুক শক্তির তখন কোনো উপযোগিতা থাকে না, তাই তারা খসে পড়তে বাধ্য হয়। তাই আমার মনে হয় এই ভিতর ওপর দাঁড়িয়ে যদি আমরা না চলি, সংগঠিত ও সংস্কৃত না হই, তবে আমরা যতই হুজুগ করি না কেন তাতে আমাদের সত্যিকার লাভ কিছু হবে না। ইংরেজদের দোষ না দিয়ে আমাদের চিন্তা করে দেখা ভালো, তাদের কি গুণের দরুন তারা আমাদের উপর প্রভুত্ব করতে পারছে, আর আমাদের কি দোষের দরুন এত বড় একটা বিরাট দেশ এমনতর অবস্থায় দিন কাটাচ্ছে। এটা হচ্ছে উনিশশো একচল্লিশ সালে পরম দয়ালের কথা। তো তাই তখন দেশ পরাধীন ছিল, তো তখন তাই তিনি ইংরেজদের বিরুদ্ধে এই কথা কিন্তু বলেছিলেন এবং প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে কিন্তু এই কথা বলেছিলেন।
যে আমরা যদি না এক হই, ঐক্যবদ্ধ যদি না হই, আমরা যদি এক শ্রেণীর মানুষ কিছু যারা তাদেরকে সাহায্য করি, আমাদের ভিতর থেকে যদি তাদেরকে সাহায্য করার চেষ্টা করি, তাহলে কিন্তু কোনোদিনও তারা এই দেশ ছাড়বে না, তারা শাসন ক্ষমতা ছাড়বে না। আর তাই হয়েছিল, দুশো বছর ধরে তারা রাজত্ব করেছে। চিন্তা করতে পারেন, দুশো বছর, এক দু বছর নয়, দুশো বছর একটা অন্য দেশ থেকে এসে ইংরেজরা এদেশে রাজত্ব করেছিল, মুসলিমরা এদেশে রাজত্ব করেছিল, তার আগে আরো বহু রাজা এদেশে রাজত্ব করেছিল। তো কেন হয়েছিল? এই হিন্দুরা হচ্ছে কিন্তু সব থেকে বড় স্বার্থপর। এরা নিজেদের নিজেদের আখেরটা গুছিয়ে নিতে পারলেই যেন বেঁচে যায়। পাশের ঘর জ্বললেও এরা নিজেরা দেখতে থাকে, যখন নিজের ঘর জ্বলে তখন হাউমাউ করে কাঁদতে থাকে, তখন কিন্তু কেউ আর কারোর পাশে থাকে না। অন্যের বিপদ দেখলে সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়তে হয়, তবেও সেই মানুষটা আপনাকে বিপদে সাহায্য করবে। আর যদি আমরা নিজেরা নিজেদের মতো করে চলতে থাকি, তাহলে কিন্তু কখনোই আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবো না। আর যেই আসবে, যে যত বড় দুর্নীতিবাজ অত্যাচারী হবে, সে তত বেশি দিন এই সমাজে রাজত্ব করতে পারবে। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা নিজেদেরকে কিন্তু আগে চেঞ্জ করতে হবে। সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে দুর্নীতির বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, অজাচার অনাচার যত রকম কুকর্ম সমস্ত কিছুর বিরুদ্ধে লড়াই করতে হবে। সমাজকে সুন্দর সুমধুর করে গড়ে তুলতে হবে। আর এই যে আমাদের জীবনে এত দুর্ভোগ, এর জন্য কিন্তু এগুলোকে কাটাতে গেলে অতি অবশ্যই নাম জপ, ইষ্টভৃতি, যজন যাজন এই সমস্ত কর্মগুলোকে যথাযথভাবে পালন করতে হবে। পরমদয়াল বললেন, এগুলো এই যে দুর্ভোগের কথা আমরা বলছি, দুর্ভোগটা আসবেই, দুর্ভোগ প্রতি প্রত্যেকের জীবনে আসে এবং যায়, এর জন্য ঘাবড়ে যেতে নেই। নিজেদের কাজকে সঠিকভাবে পালন করলেই সমস্ত কিছু থেকে মুক্তি লাভ সম্ভব। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।